নমস্কার বন্ধুরা, আজ আমি একটা মাছ রান্না করব। দেখো তো এটা কী মাছ চিনতে পারো কি না? তো তোমরা এই মাছটাকে কি বলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাও। এটা দেখো এরকম লাল রঙেরই হয়। মাছগুলো বেশ ফ্রেশ ছিল একদম। এই মাছটা আজকে আমি বানাবো সর্ষে বাটা দিয়ে ঝাল। তো এই জন্য মাছটা আমি আগে ভালো করে বেছে নেবো। এই মাছগুলো বাছতে বটি দরকার লাগে না, হাত দিয়েই এই মাছগুলো ভালোভাবে বাছা হয়ে যায়। এই দেখো আমি দেখাই, এই যে কান দুটোকে ফেলে দিয়ে আর এই মাথাটাকেও ফেলে দেবো। এই মাথাটার মধ্যে না বালির মতো থাকে, ওই জন্য এই মাথাটা বাদ দিয়ে দেবো। এই মাছগুলো আমি এইভাবে হাতে করে করেই বেছে নেবো। একটুও কষ্ট করতে হয় না মাছগুলো বাছতে গেলে। এইরকম করে সব মাছগুলো আমি আগে বেছে নেবো। দেখো কত সহজে মাছটা বাছা হয়ে যাচ্ছে। এ দেখো মাছগুলো আমি বেছে নেব। বেছে নিয়ে এবার আমি মাছগুলো দেখো ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো এইভাবে আমি মাছগুলো সব বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি কড়াতে তেলটা ভালো করে ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করে নেব। দেখো আমার তেলটা দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এবার আমার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো বেশ ভালো করে কড়া কড়া করে ভাজতে হয়। এবার আমি এটা জোর আঁচ করে আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখো এইভাবে আমি কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি সব মাছগুলো, বাকি মাছগুলো ভেজে নেব। এইভাবে আমি ছড়িয়ে ছড়িয়ে মাছগুলো ভেজে নেব। আর সব মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো এবার আমি কড়াতে তেল দিয়ে ওর মধ্যে একটু কালো জিরে আর সর্ষে বাটা দিয়ে নেড়ে হলুদ দিয়েছি। আমার ওটা ভিডিওটা তোলা হয়নি। আর এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা দিলাম, কিছু না, একটু কালো জিরে, সর্ষে বাটা আর ওই নুন হলুদ যা লাগে ব্যাস, ওইটা দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিলাম। এটা সর্ষে বাটা দিয়েই বেশি ভালো লাগে খেতে। আর এটা তো শুধু ভাজলেও ভাত দিয়ে খুব ভালোই লাগে। একটু পাতলা করে মুসুর ডাল আর এই ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি মাছটা ভালো করে ভেজে দেখো তেল ছাড়া পর্যন্ত, এই যে তেলটা আমার ছেড়ে গেছে মশলা থেকে। এবার আমি একটু মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটুখানি নেড়ে নিয়েই এর মধ্যে একটু গরম জল দেবো।
অল্প করে জল দেবো, এটা মাখা একদম শুকনো শুকনো হবে। আমি অল্পই জল দিলাম, দিয়ে নেড়ে এটা একটুখানি হতে দেবো। এটা একদম শুকনো শুকনো তেল ছেড়ে গেলে তবেই নামাবো। এর মধ্যে একটু সামান্য চিনি দেবো। আমি একটু সব রান্নাতে আমরা একটু চিনি দিই, এই যে একটু সামান্য চিনি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। দেখো এবার আমি কিছুক্ষণ হবে। এই দেখো এবার তেলটা দেখো ছেড়ে দিয়েছে, মাছ থেকে তেলটা ছেড়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি একটু সামান্য ধনেপাতা দিয়ে না নেড়ে চেড়ে মাছটা নামিয়ে দেবো। মাছটা কত সহজে কত তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু খেতে খুব সুন্দর, খেতে দুর্দান্ত হয় মাছটা। এই দেখো এবার মাছটা কেমন দেখতে হয়েছে, এই দেখো, দেখেছো কত সুন্দর, দেখলেই খেতে ইচ্ছা করবে। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটু জানিও, কমেন্ট করো, লাইক দিও।